অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ দীর্ঘউতে উষার আলো ছড়িয়ে পড়ে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা।